হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকে ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ডার্ক কালারের শাড়ি দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর লাক্সারি স্টাইলে কাজ করা জুরি স্টোনের যে শাড়িগুলো আছে, তো খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে, একটি ধামাকা অফার। তো শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর ডার্ক কালারের মধ্যে। যারা একটু আপনার ব্রাইডাল শাড়ি নিতে চাচ্ছেন চিপ অ্যান্ড বেস্টের মধ্যে, তারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। এগুলো থাকবে আজকে অফার প্রাইস, মাথা নষ্ট করা। তো শুরুতে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর আমি নাম অ্যাড্রেসটা শো করে দিই। আপনারা যারা আমাদের শপে চলে আসতে চান তাহলে চলে আসবেন তাঁতকুটির এবং রেখমনের শাড়ি, যেটা শপ রয়েছে পাশাপাশি নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ করা, পাড়ের অংশ থেকে শুরু করে পুরো জমিটা কিন্তু একটা নান্দনিক সৌন্দর্য রয়েছে, র্যাফেল করা পুরো শাড়িটাতে। তো এই শাড়িগুলো কিন্তু আপনার যে কোনো শপ থেকে পারচেস করলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে, বাট আমাদের এই শপ থেকে যারা পারচেস করবেন মাত্র চার হাজার টাকা। ওয়াও, দেখার মতো প্রত্যেকটা ডিজাইন, এই কালার গুলো দেখুন কত সুন্দর, আর কাজের ফিনিশিংটা দেখুন। তো এটার মধ্যে মোট কালার থাকবে, যে কটা কালার থাকবে আমি শো করে দিব একটা একটা করে। তো এখন যেটা দেখিয়েছি এটা ব্লু কালার ছিল, এখন দেখাচ্ছি জাম কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, ফুল বডিটা কাজ করা দেখার মতো। এই যে দেখুন, মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। নান্দনিক সৌন্দর্য রয়েছে প্রতিটা শাড়িতে, যে কোনো আপনার বয়সের সাথে এগুলো মানানসই, ফর্সা কালো সবাইকে ভালো লাগবে। অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ প্রতিটা শাড়ি কাজ করা থাকবে। তো এখন দেখাবো আপনার সি গ্রিন। সি গ্রিন কালারটা কিন্তু খুব চমৎকার। এই যে দেখুন, খুব চমৎকার করে কাজ করা পুরো শাড়িটাতে। Okay, full body all over কাজ করা। তো ঢাকার ভিতরে আপনারা যারা দেখছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন, আর ঢাকার বাইরে থেকে যারা দেখবেন তাদের জন্য রয়েছে কুরিয়ারের মাধ্যমে পারচেসের সুবিধা। অনলাইনে অ্যাভেলেবেল দিয়ে থাকি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে আমাদের এখানে। তো যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, খুব সুন্দর কালারটা দেখার মতো। মেরুন কালার, সরি এটা মেরুন কালার। ওকে, এটা মেরুন কালার ছিল, খুব সুন্দর। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।